হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমার ছেলে মেয়ের পুতুলটা নিয়ে খেলা করছিল, তো পেন দিয়ে আঁকি উঁকি কেটে একবারে নষ্ট করে ফেলছিল। তো ভাবলাম যদি এটাকে একটু কারুকার্য করা যায়। তো দেখো একটা ছোট্ট কৃষ্ণ বানিয়েছি। তো তোমাদের কেমন লাগছে বলবে অবশ্যই। তো কিভাবে আমি এটাকে বানালাম আর কি থেকে বানালাম সেটা অবশ্যই তোমাদের দেখাবো, মন দিয়ে দেখতে থাকো ভিডিওটা। তো চলো শুরু করি। দেখো পুতুলটার এইরকম হাল, তো এটাকেই আমি বানাবো একটু ছোট্ট কৃষ্ণের মতো করে। তো দেখো এমসিল নিয়ে নিয়েছি, এমসিল তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে। আর এটার দুটো জিনিস থাকে, তো সেটাকে সমপরিমাণে নিয়ে আমি মিশিয়ে একটা ডেলা নিয়েছি দেখো। তো সেইটা নিয়ে আমি এই পুতুলটার মাথায় চুল করার চেষ্টা করছি। তো দেখো এটা কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা করে নিতে হবে, নাহলে ওই এমসিলটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর একদম শক্ত হয়ে যায়। তো দেখো আমি ভীষণ তাড়াতাড়ি করে চেষ্টা করেছি এটা করার। আর দেখো মাথায় দেখো চুলের মতো করে নিয়েছি, আর পেছন দিকটা ফাঁকা রেখেছি যে ওখানটা কালো রং করে দিলেই মোটামুটি চলে যাবে। তো দেখো এই অবস্থায় আছে আপাতত। তো এবার আমি গায়ের রংটা করা স্টার্ট করে দেবো। আর প্রথমেই আমি বলে দিচ্ছি যে এই যে সামনের দিকে যে রঙগুলো, গায়ের নীল রংটা, সেটা আমি করেছি, কিন্তু পেছন দিকটা আমি একটু ফাঁকা রেখেছি, ওটা পরে করব। আমি একটু পুতুলটাকে না ধরে করতে পারছিলাম না, তো সেই জন্যে আমি পেছন দিকটা রং করিনি, আমার হাতেই অর্ধেক রং লেগে গেছিলো। তো যাই হোক, নীল রংটা দেখো আমি সারা গায়ে কিন্তু পুতুলের দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এবার পুতুলের চোখ আঁকার পালা। তো শ্রীকৃষ্ণের চোখ যেমন টানা টানা ভুরু হয় সেরকমই আঁকার চেষ্টা করছি। তো দেখো এঁকেও ফেলেছি মোটামুটি। এবার একটু চুলটা এমসিল দিয়ে কালো হয়েই গেছিলো, তার ওপর একটু কালো রংটা দিয়ে দিচ্ছি যাতে বেশি করে ফোটে। আর দেখো এই যে চুলগুলো যে একটু বেড়ে আছে কপালের কাছে, সেইগুলো একটু সুন্দর সুন্দর করে করে দিচ্ছি যাতে একটু কার্লসগুলো বোঝা যায়। তো তারপরে দেখো ওই তিলকটা করে দিচ্ছি, তিলকটাও মোটামুটি করা কমপ্লিট প্রায় দেখো। আর চোখগুলো তো আগেই করে দিয়েছি সাদা রংটা দিয়ে। তো দেখো আমি চেষ্টা করছি যাতে শ্রীকৃষ্ণের মতো দেখতে লাগে, তো যতটা আমি পেরেছি ততটা করার চেষ্টা করছি। দেখো ঠোঁটটা একটু লাল রং করে দিচ্ছি। আর এই সময় দেখো আমি তো বললাম পেছনের দিকটা আমি গায়ের রংটা করিনি, ওপরের দিকটা করেছি, শুকিয়েছে, তারপর আমি এই কাজটা করছি। দেখতেই পাচ্ছ তোমরা পেছনটা হয়নি। তো দেখো একটু আলতা পরিয়ে দিই ছোট কৃষ্ণকে। তো দেখো সুন্দর করে একটু আলতা পরিয়ে দিচ্ছি। আর পাগুলো কত সুন্দর দেখতে লাগছে, সত্যি অপূর্ব লাগছে, মানে আমারই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমি জানি না। তো একটু কারুকার্য করে দিলে ভালো লাগে। দেখো সাদা দিয়ে একটুখানি কলকার মতো করে দিয়েছি।
আর একটুখানি দেখো কপালেও করে দিচ্ছি যাতে সুন্দর লাগে এই কারণে, ঠিক আছে। তো আমার একটা ভুল হয়েছিল, দেখো চোখের কাছে ওইখানটায় আমি নীল রংটার ওপরেই সাদা রংটা দিয়েছি, তো সেই জন্য সাদাটা ভালো ফোটেনি, চোখের সাদাটা। তো ফোটানোর জন্য আমাকে অনেকগুলো কোট দিতে হয়েছে সাদা রঙের। তো দেখতেই পাচ্ছ আমার চোখ আঁকাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা বাকি রইলো সেটা হচ্ছে এই ময়ূরের এই পেখমটা। তো এটা মোটামুটি লাগানো হলেই কমপ্লিট হয়ে যাবে। আর বাঁশিটা আমি করিনি এখনও। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা কেমন এসছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানিও কেমনভাবে করেছি, কি দিয়ে করেছি, সবটাই তোমরা জানলে, দেখলে। তো যদি ভালো লাগে নিশ্চয়ই জানিও। আর এরপর আর কি দেখতে চাইছো বা এই কৃষ্ণ গয়না পরলে কেমন লাগে সেটাও যদি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। ও আর হ্যাঁ, আর আমি যে পেছন দিকটা ফাঁকা রেখেছিলাম সেই নীল রংটাও কিন্তু করে দেবো। তো আজ চলি বন্ধুরা, টাটা।